আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি, দেখো 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে।
বললাম পার্সেল দিয়ে দিতে, বাড়ি চলে যাবো, দিচ্ছে।
হাই বন্ধুরা, দেখো আমরা কোথায় এসেছি বলতে পারবে কেউ? আমরা এসেছি আমাদের এইখানে তারা মা পুজো হয়েছিল, তো তারই অন্নকূটে এসেছি। দেখো কত ভিড়, প্রচুর লোক হয়েছে, তাও 1000 2000 এরকম লোক হয়েছে। কিন্তু যেহেতু আমাদের পাড়ার মধ্যেই, তো আমাদের তো যেতেই হবে, ঘরে তো বসে থাকা যায় না, তাই আমরাও চলে গিয়েছিলাম। প্রায় 1.5 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে, লাইন তো এগাচ্ছেই না। তো মজা তো খুবই হচ্ছে। তোমরা ভাববে বাবা এত লাইন দিয়ে খিচুড়ি খাওয়ার জন্য, কিন্তু না বন্ধুরা, লাইন দেওয়ার একটা মজাই আলাদা। এরকমভাবে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে থাকা, কত হই হুল্লোড়, কত আনন্দ হয়, যারা ভালোবাসো তারাই জানো। ফাইনালি আমরা বসতে জায়গা পেয়ে গেছি, তাও অনেক কাণ্ড করে। এত ঠেলাঠেলি বলার কথা না, তো মজা হয়েছে। দেখো আমাদের ভোগ দিয়েছে, তারা মায়ের যে ভোগ সেইটা আগে দিয়েছে। তো বন্ধুরা তোমাদেরও কেমন লাগে তো কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো খুব ভালো লাগে। দেখো কত ভিড় হয়েছে, এখনও অনেক লাইন, বাইরে অনেক লাইন, আমরা তো বসে পড়েছি। দেখো আমাদের তারা মা, দেখতে পাচ্ছ? তো আমরা ঢুকে গিয়েছিলাম ভেতরে, কিন্তু একটা ব্যাচ বসে পড়েছিল, মানে আমরা বসতে পারিনি। তো পরের ব্যাচে আমরা বসেছি, আমরা দাঁড়িয়েই ছিলাম ভেতরে। দেখো এবার আমাদের খিচুড়ি পরিবেশন করছে। তো আগে দিয়েছিল মায়ের ভোগ রাইস, আর এখন দিচ্ছে খিচুড়ি, আর তারপরে দিচ্ছে চচ্চড়ি। তো এত সুন্দর খিচুড়িটা হয়েছে বলার কথা না। আগের বছরে করেছিল রাইস করেছিল, এবছরে খিচুড়ি করেছে। তো ভোগ মানেই, ভোগের খিচুড়ি মানেই অমৃত, সবার মুখে লেগে থাকবে। কার না ভালো লাগে, সবার ভালো লাগে। ঘরে যতই ভালো করে রান্না করি কিন্তু ভালো হয় না। তো আমরা তো থালা ধরে বসেই আছি, খিচুড়ি ঠান্ডা হচ্ছে না, তো তার মাঝে গল্প করছি। এত গরম খিচুড়ি হাতই দেওয়া যাচ্ছে না। দেখো বসে বসে ভিডিও তুলছি, আর এখন ফোন মানে ভিডিও তো তুলতেই হবে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি। দেখো কত ভিড় হয়েছে। Thank you আমার ভিডিও দেখার জন্য। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করো। টাটা।